হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কী রহমতুল্লাহ আলাই, ওনার বয়স যখন একেবারে টকবগে যুবক, যৌবনকাল, মনে করো 18-19 এরকম বয়স হবে, এই সময় স্বপ্নে দেখেন কি নবীজি ওনার হাত ধরছেন। সুবহানাল্লাহ কইল না, এটা কোনো মামুলি কথা? কে হাত ধরছেন? নবীজি হাত ধরছেন। তো নবীজি হাত ধরছেন, এখন হাত ধইরা ওনারে নিয়ে যেতেছেন, নিয়ে এক বুড়ার কাছে দিছেন, দিয়ে বলছেন যে এই ছেলেটারে মানুষ করে দিও। তো উনি ঘুম ভাঙ্গার পরে মনে মনে বলতেছেন, নবীজিরে স্বপ্নে দেখলাম, এটা তো আর কোনো স্বপ্ন না, এটা তো বাস্তব। অতএব তালাশ করি বুড়া কোথায়। এই যে তালাশ শুরু করছেন, কয়দিন তালাশ করছেন জানো? বলবো কথা কয় না, 3 বছর। কতদিন? তুমি তো 3 দিন তালাশ করে কোথাও দূর গোড়ার ডিম পাই না। কয় বছর তালাশ করছেন? 3 বছর। 3 বছর পরে গিয়ে দেখেন যে এক গ্রামের মক্তবে পড়াইতেছেন ওই বুড়া। কোথায় পড়ায়? তোমরা মনে করো হেফজোখানার হুজুর, আলিফ বাতাসার হুজুর, এ আর কি? আরে এই তো আসল কাম করতেছে, আল্লাহর কালাম পড়াইতেছে, এই তো আল্লাহর ওলি। তো গিয়ে দেখতেছেন যে মক্তবে পড়াইতেছেন, দেখেই চমকে উঠছে, আরে এই বুড়ারই তো দেখছি, নবীজি আমার হাত ওনার হাতে দিছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ওই বুড়া সালামের জবাব দিয়ে কয় কি, তোমার তো দেখি স্বপ্নের উপরে খুব বিশ্বাস। বোঝো না এই কথা? স্বপ্নে দেখছে কি বুড়া নাই যুবক? যুবকের সাথে ওনার কোনো পরিচয় ছিল, আগে ফোনে কথা হয়েছে। এই 3 বছর পরে বুড়ারে পাইছে এক মক্তবে। তো বলতেছে কি, সালাম দেওয়ার পরেই বুড়া সালামের জবাব দিয়ে কয়, তোমার তো দেখি স্বপ্নের উপরে খুব বিশ্বাস। তো যুবক মনে মনে কয়, স্বপ্নে দেখলাম আমি, বুড়া জানলো কেমনে? তাহলে তো স্বপ্ন একতরফা না, স্বপ্ন দোতরফা। অর্থাৎ আমার হাত যে ওনার হাতে নবীজি দিছেন, এটা বুড়া দেখছে। সুবহানাল্লাহ কয় না এখনো ভালো করে বুড়া দেখছে। এইবার দেখো কি হয়। এইবার ওই যুবক গিয়ে বলে কি, হুজুর আমারে মুরিদ করেন। তো বুড়া মনে মনে কয়, 3 বছর যাবত তোর অপেক্ষা করতেছি, আয়। হাত ধইরা কয়, চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে, উনিও চোখ বন্ধ করছে। চোখ বন্ধ করে কি কি করছেন আল্লাহ জানে, উনি জানেন। কিন্তু তোমাদের মতো পিচ্ছি পিচ্ছি যারা, এই তো মক্তবের ছাত্র, ওই যে এই যে এইগুলা, এই যে এইগুলা, যেগুলো এই যে একটু পর পর হাইসে দেয়, যেগুলোর কোনো আগামাতা নাই, এইগুলাই, এগুলো তো কি মক্তবের ছাত্র, সব পিচ্ছি পিচ্ছি, বুঝ সমঝ নাই। এরা তো এরা সব দেখছে যে বুড়া হাত ধইরা চোখ বন্ধ করে রয়েছে, এই যুবকও চোখ বন্ধ। তো এইটা দেখছে হলো টেটনা একটা, টেটনা বোঝনি তোমরা? টেটনা মানে হলো বেশি চালাক, ছোটর মধ্যে কিছু টেটনা থাকে না, কথা বুঝলা? এই যেমন এই যে এইটা, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে আমি নষ্ট করতেছি না, এই মনে করো এরকম একটা, ওটা খুব চালু আর কি। এখন বয় দেখছে তো ওই মুরিদ করার কাজ শেষ কইরা হুজুর ওদেরকে ছুটি দিয়া বাইরে কোনো কামে গেছে। লম্বা সময় পরে ফিরে আসছেন, ফিরে এসে দেখেন কি ওই টেটনা যেটা বড় ওইটা পিসাবের মতো জামা গায়ে দিছে, পিসাবের মতো পাগড়ি বাঁধছে, জুব্বা টুব্বা গায়ে দিয়া পিচ্ছি পিচ্ছি গুলারে চোখ বন্ধ করে বসাইছে। চোখ বন্ধ করে বসাইয়া ও চোখ বন্ধ করে কি যেন করতেছে, ওই যা দেখছে তাই করে। ওনা এসে বলতেছে, বুড়ে এসে দেখে বাহ, ওই মানে পাজিটা পীর সাজছে, দুষ্টটা পীর সাজছে, আর বাকি সবগুলোরে মুরিদ বানাইছে। এসে বলতেছে, এই তুম সব ক্যা কর রহে হো, এ তোমরা কি করতেছো? ওই বড়দায় কয়, ওদের মধ্যে যেটা বড় ও কয়, হযরত আপনারা যা করতে দেখছি তাই করতেছি। বুঝলেন এই কথা? আপনারা যা করতে দেখছি তাই করতেছি। বোঝা গেল যদি কেউ সন্তানের সামনে নেক আমল করে, কোন পিতা, তারা কিছু করা লাগবে না, অটোমেটিক করবে। যা দেখে তাই করে, বাচ্চারা তাই শেখে। ওই পিচ্চি পিচ্চিরা ওইটা শিখছে যেটা দেখছে তার উস্তাদকে করতে। যখন বলছে হুজুর আপনি যা করছেন তাই করতেছি, তখন পীর সাহেবের মধ্যে জজবা এসে গেছে। ওই দুষ্টটারে ডাক দিচ্ছেন, এই তুই আমার কাছে আয়। কাছে গেছে, কাছে যাওয়ার পরে বলছেন চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে, উনিও চোখ বন্ধ করছেন। এখন কিছুক্ষণ বসে উনি কি করছেন উনি জানেন, উনার আল্লাহ জানে। হঠাৎ করে ওই ছেলে, ওই টেটনা, উরে বাবারে কই চিৎকার দিয়ে উঠছে। মানে আমি তো বাংলায় কইলাম ওরে বাবারে, উর্দুতে যা কয় তাই কইছি, উর্দুওয়ালাদের কাম। চিৎকার দিয়ে উঠছে। যে চিৎকার দিয়ে উঠছে তো উনি বললেন কি হয়েছে তোর, ক্যা হুয়া, কি হয়েছে তোর? বলছে হযরত মুঝে নেহি মালুম আপনি ক্যা কিয়া, আমি জানি না আপনি কি করছেন।
তবে मैं यहाँ बैठे बैठे आंखें बंद करके अटलांटिक समंदर के नीचे जो मछलियां तैर रही हैं, मैं यहाँ बैठे बैठे देख रहा था। বলে, खुदा की कसम, বলে, আল্লাহর কসম, আপনি কি করছেন আপনি জানেন, আপনার আল্লাহ জানে, আমি জানি না। তবে আমি এখানে বইসা বইসা চোখ বন্ধ করে আটলান্টিক সমুদ্রের নিচে মাছগুলো সাঁতার কাটতেছে, এখানে বসে বসে আমি দেখতেছিলাম।